একবার কল্পনা করুন, চারপাশে অন্ধকার, মানুষ মূর্তির সামনে সেজদায় লুটিয়ে পড়েছে, সত্যকে অস্বীকার করছে, আল্লাহকে ভুলে গেছে, এবং সেই অন্ধকারের মাঝেই দাঁড়িয়ে আছেন এক আলোকিত তরুণ, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। তিনি একা, কোনো সাথী নেই, কোনো সমর্থন নেই, তবু তার অন্তরে আছে অটল ইমানের দীপ্তি। তিনি ঘোষণা দিলেন, আমি আমার কওমের সাথে থাকব না, আমি মিথ্যা উপাসনা এবং উপাসনাকারীদের সাথে থাকব না, আমি চললাম আমার রবের দিকে, তিনি আমাকে পথ দেখাবেন। প্রিয় ভাই এবং বোনেরা, এই একটি বাক্যে লুকিয়ে আছে তাওহীদের পূর্ণতা এবং ইমানের মর্মকথা। এখানে আমাদের জন্য কিছু শিক্ষা রয়েছে। যেমন ধরুন, সত্যের পথে কখনো কখনো একা হতে হয়, কিন্তু মনে রাখবেন যে একা আল্লাহর জন্য দাঁড়ায় তার সঙ্গী হয়ে যান আল্লাহ নিজেই। এবং এর পরবর্তী শিক্ষা হচ্ছে পথ চলা। পথ চলা মানে কেবল একই স্থান থেকে অন্য স্থানে যাওয়া নয়, বরং হৃদয়কে দুনিয়ার মোহ থেকে সরিয়ে আল্লাহর দিকে নিয়ে আসা। এবং এর পরবর্তী শিক্ষা হচ্ছে সায়াহদিন, তিনি আমাকে পথ দেখাবেন। এতে রয়েছে এক অটল ভরসা। মানুষ ব্যর্থ করতে পারে, দুনিয়া ফিরিয়ে দিতে পারে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। ভাই এবং বোনেরা, আমাদের জীবনেও এমন সময় আসে যখন চারপাশ অন্ধকার হয়ে যায়, বন্ধুরা সরে যায়, আত্মীয়রা মুখ ফিরিয়ে নেয়, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমাদের বলা উচিত, আমি চললাম আমার রবের দিকে, অবশ্যই অবশ্যই তিনি আমাকে পথ দেখাবেন। কারণ যে আল্লাহর দিকে চলে সে কখনোই পথ হারায় না। তিনিই পথ দেখান, আশ্রয় দেন এবং শক্তি দেন, আর শেষ পর্যন্ত জান্নাতের দরজায় পৌঁছে দেন। আল্লাহ আমাদের সকলকে সেই দৃঢ় ঈমান ও হিজরতের তৌফিক দান করুক। আমিন।